এই মুহূর্তে দেশে যেরকম আইনের শাসন প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে, এই অস্থির বাস্তবতায় অনিবার্যভাবেই একজনের কথা মনে পড়ে। আমাদেরও এমন একজন ছিল যে বাঘে মহিষকে এক ঘাটে পানি খাইয়েছে, যখন দুর্নীতি ছিল প্রায় শূন্যের কোটায়। তার সময় আইনের কঠোর প্রয়োগ ছিল দৃশ্যমান। আইন ছিল সবার জন্য সমান এবং কোনো প্রকার দলীয় সুবিধা বা প্রশ্রয় দেওয়া হয়নি। সিস্টেম ছিল তারের মতো সোজা, ভুল করলে শাস্তি নিশ্চিত, এটাই ছিল নিয়মনীতি। দোর্দণ্ড প্রতাপে 2 বছর দেশ চালিয়েছেন। শেখ হাসিনা ও খালেদা জিয়া সহ দেশে ১৫০ শতাধিক শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাকে দুর্নীতিসহ নানা অভিযোগে গ্রেপ্তার করা হয়। এই সময়েই জিরো টলারেন্স নীতির বহুল প্রচার শুরু হয়। ব্যাংকে টাকা না রেখে কোলবালিশের মধ্যে টাকা রেখেও পার পেত না দুর্নীতিবাজরা। অনেক দুর্নীতিবাজের টাকার বস্তা রাস্তায় ফেলে যাওয়ার কথাও সংবাদ মাধ্যম থেকে জেনেছিলাম সে সময়। দামি হ্যামার বা অডি গাড়ি ফেলে মালিক পালিয়ে যেত। কোটি টাকার ব্যাগ পড়ে থাকতো ডাস্টবিনের পাশে। এই মেলোড্রামা সাধারণ মানুষেরা উপভোগ করত সে সময়। দ্রব্যমূল্যের দাম নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের নাগালের মধ্যে ছিল। চাকরিতে কোনো সুপারিশ লাগত না। সেই সময় সাধারণ লোকজন রাস্তাঘাটে হাঁটতে নিরাপদ বোধ করত। ওনার আমলে একটা মেয়েকে উত্ত্যক্ত করা দূরের কথা, বাজেভাবে তাকাতেও মানুষ ভয় পেত। অলিগলিতে ছিনতাই, চাঁদাবাজি ছিল না। মাসিক মাসোহারার চুক্তিতে ভাঙাচোরা ফিটনেসবিহীন বাস রাস্তায় নামার সাহস পেত না। নাগরিক জীবনে কিছু অস্বস্তি থাকলেও এমন শৃঙ্খলা সাধারণ নাগরিকেরা মেনে নিয়েছিল সুস্থ নাগরিক জীবনের আশায়। আমরা স্বপ্ন দেখেছিলাম অভ্যুত্থানের পর হয়তো আবারও সেরকম সরকার দেখতে পাবো, কিন্তু বাংলাদেশের ইতিহাসে হয়তো এমন সুশাসন আর আসবে না।